বলিউডের পারফেকশনিস্ট আমির খান সম্প্রতি তার ষাটতম জন্মদিন উদযাপন করেছেন। এই বিশেষ দিন উপলক্ষে তিনি নিজের জীবনের কিছু অজানা তথ্য শেয়ার করেছেন। জানা গেছে, বর্তমানে তিনি গৌরী স্প্র্যাট নামের এক নারীর সঙ্গে প্রেমে হাবুডুবু খাচ্ছেন। সেই সঙ্গে আমির তার নতুন প্রেমিকার সঙ্গে পরিচয়ও করিয়ে দিয়েছেন।
दिल कहता है चल उनसे मिल।
তবে শুধু প্রেমের খবরই নয়, তার লাইফস্টাইল সম্পর্কেও কিছু গোপন কথা ফাঁস করেছেন তার প্রাক্তন স্ত্রী কিরণ রাও। এক সাক্ষাৎকারে তিনি জানান, আমির খান নাকি খুব প্রয়োজন ছাড়া গোসল করেন না।
ए क्या बोलती तू?
অনেকে হয়তো মনে করেন আমির খানের উনিশশো আটানব্বই সালে মুক্তিপ্রাপ্ত ছবি গুলামের কথা। এ ছবির একটি লড়াইয়ের দৃশ্যে অভিনয়ের জন্য আমির খান নাকি বারো দিন ধরে গোসল করেননি। জানা গেছে, গুলামের ওই দৃশ্যটি ছিল দীর্ঘ এবং আমির বারবার মেকআপ পরিবর্তন করতে চাননি। তাই দৃশ্যটির শুটিং শেষ না হওয়া পর্যন্ত তিনি গোসল না করেই ছিলেন। এছাড়া আমির খানের কিছু অদ্ভুত অভ্যাসও রয়েছে। পেশাদারিত্বের জন্য অনেক সময় তিনি রাতে ঘুমানোর পরিবর্তে জেগে থাকেন। আমির খান অনেক সময় নির্দিষ্ট খাবার না খেয়ে শুধু ফলমূল ও সবজি খান। তার এই খাদ্যাভ্যাস মাঝে মাঝে ভক্তদের কাছে বিস্ময়ের কারণ হয়ে দাঁড়ায়। এই অস্বাভাবিক এবং চমকপ্রদ তথ্যগুলো আমির খানের ব্যক্তিগত জীবন ও পেশাদারিত্বের একটি ভিন্ন দিক উন্মোচন করে। তার অভিনয় জীবনের এই গল্পগুলো শুধু ভক্তদের জন্য নয়, বরং চলচ্চিত্র জগতের জন্য একটি অনুপ্রেরণা। A B news desk report.